একটা সুবিধা আছে, যে কোনো মাছ কিনলে যে কোনো দোকান থেকেই মাছগুলো ফ্রিতে কেটে দেয়। এই জিনিসগুলো দেখতে ভালো লাগে, কারণ মাছ কাটা বাসা নিয়ে অনেক ঝামেলা, তো কাইটা দিলে ধুইয়া ফ্রিজে রাখা যায়। তো আম কিনে আনছিলাম কালকে, এইটার আম ভর্তা বানাইছি। ওই যে আকাশ আইছে মেহমান ঘরে, এখন বাজার করে আনছি, কিছুই নাই। তো চিন্তা ভাবনা আম ভর্তা খাওয়াই ঠান্ডা করি, গরমও। আচার খাওয়ার লেগে কেমন করতেছে, জিভে লেট টাট করতেছে। আমাদের কয় বিল দিতে, এখন হয় বিল দিছে না, কয় আমি লেগে জান। কেমন লাগলো? নিজের টাকা দিয়ে কিনে খাওয়ার মজা আলাদা। ইয়ে লও, তোমার 5 ব্যাগ লও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখন বাজার করতে যাইতেছি, তো যা যা লাগে সবই তো করতে হবে। তো একটু একটু করে বাজার করবো, আর আজকে সারাদিনের ব্লগটা আপনাদের মাঝে শেয়ার করবো। তো বন্ধুরা, let's go. তো ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে আসলাম জমজমাট একটা বাজারে। আর এই বাজারে অনেক মানুষ থাকে, কিন্তু গরমের কারণে মানুষজন কম, আর বিভিন্ন দোকানপাট বন্ধ। আর মাছগুলো বাজারে খুবই কম কম আছে। আর আমি দেশি মাছগুলো আজকে কিনবো। পাঙ্গাস মাছটা কেনার কারণ হলো আমার ছেলে মেয়ে পাঙ্গাস মাছটা খুব পছন্দ করে, কাটা নাই, আর ভাইজা দিলে ওরা ভাত খেয়েও স্বাচ্ছন্দ্য বোধ করে। তো আজকের এই বাজারে আমি বিভিন্ন রকমের মাছগুলো কিনবো, এগুলো সবগুলোই আপনাদের মাঝে শেয়ার করব। আর এই বাজারে দেখেন, পাঙ্গাস মাছ কাটতাছে কিভাবে, আর কত ধারালো বটি দিয়ে। আর একটা সুবিধা আছে, যে কোনো মাছ কিনলে যে কোনো দোকান থেকেই মাছগুলো ফ্রিতে কেটে দেয়। এই জিনিসগুলো দেখতে ভালো লাগে, কারণ মাছ কাটা বাসা নিয়ে অনেক ঝামেলা, তো কাইটা দিলে ধুইয়া ফ্রিজে রাখা যায়, এই একটা সুবিধা আছে। আর এই মাছের বাজারটা কিন্তু অনেক ভিড় থাকে, কিন্তু আজকে এই গরমের কারণে, আর যে গরম পড়ছে 40-39 মাত্রা হয়ে যায় গরমে, আর চালের মার্কেট এটা তো বুঝিনি, অনেক গরম থাকে। তো আমি এখান থেকে পাঙ্গাস মাছ নিতেছি, পাঙ্গাস মাছ নিছি, আর বিভিন্ন রকমের মাছ কিনছি, এগুলো আমি বাসায় নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। তো বাজার নিয়ে চলে আসলাম বাসায়, এখন বাসায় যাব, বাসায় যেয়ে শেয়ার করবো কি কি কিনলাম। তো এলো মাছের বাজার নিয়ে আসছি। এলো ডেলা মাছ, রুই মাছ, সুরমা মাছ, আর এখানে আছে পাঙ্গাস মাছ বাচ্চাদের খাওয়ার জন্য। আর এখানে আনছি 5 কেজি টমেটো, আর এটা হলো রেহা, তারপর করলা, ধনিয়া পাতা, লাউ শাক, আলু, আর ওইখানে খাবারে আনছি। তো এই আইটেমগুলোই আজকে বাজারের জন্য করে নিয়ে আসলাম। বাকিটা এখানে কয়দিন চলুক, এরপরে যাব মোদি বাজারে। তো এখন মোদি বাজারে যাব, তারপর আপনাদের মাঝে সারাদিনের ব্লগটাই শেয়ার করবো একটু একটু করে। আজকে মজাদার কিছু খাবার তৈরি হবে, এগুলো আপনাদের মাঝে শেয়ার করবো, ব্লগের সাথেই থাকবেন।
না, আমি ছিলাম।
তো আম কিনে আনছিলাম কালকে, এইটার আম ভর্তা বানাইছি। ওই যে আকাশ আইছে মেহমান ঘরে, এখন বাজার করে আনছি, কিছুই নাই। তো চিন্তা করলাম আম ভর্তা খাওয়াই ঠান্ডা করি, গরমও পড়ছে, এই জন্য আম ভর্তা বানাইলাম।
না, আমার তো মনে হচ্ছে এক টান দিয়ে যাবো মিরপুর।
তো ওদের শরীরটা অনেক ভালো না, তাই মামুন ডাক্তারের কাছে নিয়ে যেতেছি, অনেক কাশি। তো আমারও হঠাৎ করে গ্যাসের সমস্যা দিচ্ছে, এক সাইডে অনেক ব্যথা করতেছে। তো দেখেন মারিয়াম, মাশাআল্লাহ, কাপড় চোপড় শুকা দিছে, ওগুলো আইনা কেবল রাখছে। দোয়া করবেন বাচ্চাদের জন্য যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো বন্ধুরা চলেন, আর দেরি করে লাভ নেই, পরে সিরিয়ালে থাকতে হইব। আসো আসো আসো। ওর সাথে জারাজারি করতেছে, ঝগড়া করতেছে। আসো আসো, নিচে আসো। ঝগড়া করতে গেছে। মারিয়ামের আম্মুর সাথে কিন্তু আমরা প্রতিশোধ নিতে আসছি। মারিয়ামের আম্মুকে থুয়ে আমরা এখানে চটপটি ফুচকা খাইতে আসছি বাপ ছেলে মিলে, আর ওকে মামুন ডাক্তারের ওইখানে বসায় দিয়ে আসছি। কেমন হলো ব্যাপারটা বলেন তো। মামুন ডাক্তারের ওইখানটা অনেক সিরিয়াল, অনেক বাচ্চারাই আসছে, সবাই এখন গরম ঠান্ডায় অসুস্থ হয়ে গেছে। তো আমরা চিন্তা করলাম মেয়ের জন্য একটা বড় পুতুল কিনবো, চকবাজারের দিকে যাই। তো চকবাজারের দিকে আসছি, একটা দোকানও খোলা নাই। তো এখানে যাইতে আসি আবারও মামুন ডাক্তারের ওইখানে। তো বউ বললো এখান থেকে কিছু আচার কিনে দিলে ভালো হইতো, অনেক সুন্দর সুন্দর আচার দেখা যাইতেছে। তো এখানে দাঁড়িয়ে কিছু আচার কিনতেছি। আচার খাওয়ার লেগে কেমন করতেছে, জিভে ল্যাপ ট্যাপ করতেছে।
আমাদের কয় বিল দিতে, এখন হয় বিল দিছে না, কয় আমি লেগে জানলে আচারই খাইতাম না।
আপু এ বাবা, ডাইন হাতে বাবা, ডাইন হাত নাও।
নাও।
চামিচ দিব না বাপ, এমনি ধরো, টান দাও। আরে বড় দিকে আইছে, এদিক জায়গায়
কেমন লাগলো? নিজের টাকা দিয়ে কিনা খাওয়ার মজা আলাদা। ইয়ে লও, তোমার 5 ব্যাগে লয়ে লও,
সমস্যা নেই, 5 ব্যাগ লই লোন করবো না।
ঢুকবো। তো ছোট ভাট মসজিদের সামনে মামুন ডাক্তার বসে, আর বাচ্চাদের জন্য বেস্ট একটা ডাক্তার। আর শিক্ষণে আছে উজ্জ্বল দাস। উজ্জ্বল দাসকে তো অনেকেই দেখান, মামুন ডাক্তারও খুব ভালো। আর আমাদেরকে উজ্জ্বল দাসও দেখাইছি, কিন্তু আমাদেরকে শ্যুট করছে এই মামুন ডাক্তারের কাছে আইসা। বাচ্চাদের ঔষধ দিলেই মোটামুটি ঔষধ খাইলেই সুস্থই থাকে। আর আপনারা সবাই আমাদের বাচ্চার জন্য দোয়া করবেন। এখানে ডাক্তার দেখালাম, অনেকগুলো সিরাপ দিছে, অনেকগুলো ঔষধও দিছে। তো এখানে আমার জন্য ঔষধ চাইলাম, আমাকে বললো যে আপনি বেশি বেশি পানি খান। আমার গ্যাসের জন্য ঔষধ খাইছি, আমার এক সাইডে ব্যথা। তো যাই হোক, এখানে ডাক্তার দেখায় এখন বাসার দিকে চলে যাব। তো বন্ধুরা ব্লগের সাথেই থাকুন।
দিয়ে দাও না, দিয়ে দাও।
বাবা এটা ঘুরাও না। আজকে ঈদের কেনাকাটা পরিপূর্ণ হইল, ডাক্তার দেখালাম, আর মারিয়ামের জন্য এই বিশাল বড় একটা পুতুল নিলাম, বাসা নিয়ে শেয়ার করবো। আর এটা হলো এই যে শিক্ষণ 99-এর দোকান থেকে নিছি, 400 টাকা নিছে না, 400 টাকা নিছে পুতুলটা। আর সুফিয়ান আমার পিছে আছে এই যে। এখন বাসার দিকে যাই, পরে পুতুলটা বাসা যেয়ে শেয়ার করবো। না মারিয়ামকে দাও,
কি করছে?
মারিয়ামকে দাও, মারিয়াম নাও,
ফেলো, চকলেট লাগাও, ফেলো ফেলো ফেলো। ওরা চকলেট দিও না।
দো না, দো না, তুমি হাতের চকলেট ময়লা ময়লা। সোফা সেটে বইছে মারিয়ামের পুতুল। মারিয়াম এখন চকলেট খাইতেছে, আগে চকলেট খায় নাও, খাও চকলেট খায় হাত ধুইয়া পরে খাইবা। ডাক্তারে মাশাল্লাহ, ডাক্তারে অনেক ঔষধ দিছে, 60টা দুজন রে, বুঝছেন? ঔষধের একটা বস্তা নিয়ে আইছি, দোয়া করেন যাতে এই ঔষধই শেষ হয় আর যাতে না লাগে। বুড়ি না না, ওইটা মারতাছে দেখে দৌড়ে আইছে। তুমি খায় নাও, খায় নাও, তুমি খায় নাও মা। তো আম্মা আমার জন্য জুদা সেমাই রান্তাস, জুদা সেমাইটা আমার খুব পছন্দ।
তো যাই দেখি মারিয়াম কি করে। ওই দেখো, ওই দেখো, দুইটা মিলা দেখছেন, দেখছেন ওর প্যানে ফিটিংসটা কি সুন্দর হয়েছে। মারিয়াম কি করতেছো? পুতুলের মারতাছো? আর ওর এই যে রিমোটওয়ালা গাড়ি, গাড়ি কই? ওই যে এখানে। তো এটা বন্ধ করে রাখো, সুফিয়ান চার্জ যাইব না, তুমি বন্ধ করে রাখো। এই ওই সে সুন্দর, বাস এবার রাইখা দাও। তো বন্ধুরা আজকে ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তুমি ওটা ধোবা না, তোমার গাড়ি আর হইলো পুতুল। মারিয়াম তোমার এটা পছন্দ হয়েছে? সুন্দর এটা।
বাবা, আমি অনেক বড় একটা পুতুল কিনে দিবা।
হয় ধরতে দিবে তো। হ্যাঁ
না, আমার পুতুল বাবা, বাবা, আমার চোখে তো অনেক বড় একটা পুতুল কিনে দিবা।
বলো। হ্যাঁ চকে থেকে অনেক বড় একটা পুতুল কিনে তোমাকে, চকে না ওকে দেবো না, আর ওটাও ধরবা না।
ওকে দিব না। আর কি করে দেখ, আর কি করে। আচ্ছা, কি করস? আরে কি করতেছ? কি?